খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা 2021, পদের নাম স্প্রেম্যান। পরীক্ষার তারিখ 14/1/2022, সময় ছিল 60 মিনিট এবং নম্বর ছিল 40 মার্ক। এক নম্বর ছিল জিবুতির পর আফ্রিকা মহাদেশে কোন রাষ্ট্রের চীনি সেনা ঘাঁটি স্থাপনের সিদ্ধান্ত নিয়েছিল? নিরক্ষীয় গিনি। পরীক্ষায় সফল হও, এটি কোন ধরনের বাক্য? এটা বলতে হবে ইচ্ছাসূচক। Promise should be kept. Make the sentence is passive. One should keep one's promise. A synonym from synergy is alliance. Find the correct analogy of the light blind. Speech dump. নিপাতনে সিদ্ধ সন্ধি কোনটি? পতঞ্জলি। একটি বৃত্তের পরিধি ও বৃত্তের ক্ষেত্রফল নিম্নের কোনটি? 2:R. He lives dash honest man. By honest means by. Mainak ছদ্মনামে কে লিখতেন? শামসুর রহমান। বিদেশি ধাতু কোনটি? ড্রর। To fight she off means to avoid. পূর্ব বাংলার আন্দোলন ও তৎকালীন রাজনীতি গ্রন্থের রচয়িতা কে? বদরুদ্দিন ওমর। 27তম জলবায়ু পরিবর্তন সম্মেলন COP27 কোথায় অনুষ্ঠিত হবে? মিশর। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে কোন দেশে শান্তিরক্ষী সবচেয়ে বেশি নিয়োজিত? উত্তর হবে বাংলাদেশ।
The play Hamlet is written by William Shakespeare. Anatomy of the Bizarre is normal, স্বাভাবিক। A is to B সমান 3:6 এবং বি is to 6 সমান 12:16 হলে এ is to C কত? 6:16। একটি সংখ্যা দ্বিগুণের সাথে তিন গুণ যোগ করলে 2 হয়, সংখ্যাটি কত? মনে করি সংখ্যাটি এক্স। প্রশ্ন মতে 3x plus 2x দ্বিগুণের সাথে 2 গুণ 2 যোগ সমান সমান 2, 5x সমান সমান 2 সমান সমান এক্স সমান সমান 0.40। সব ভালো যার শেষ ভালো তার, সঠিক ইংরেজি অনুবাদ কোনটি? All well ends well. একটি প্রবাদ বাক্য ছিল। কর্মধারয় সমাস কোনটি? কদাচার। দুটি দেশের সাথে বাংলাদেশের সীমান্ত রয়েছে, সে দেশ দুটির নাম কি? উত্তর হবে ভারত ও মায়ানমার। এ প্লাস বি সমান সমান √16 এবং এ মাইনাস বি √9 হলে 4ab এর মান কত? এটা সূত্র হবে 4ab সমান সমান a plus b whole square minus a b minus b whole square. হ্যাঁ, 90 ডিগ্রি কোণের পূরক কোণের মান কত? উত্তর হবে 0 ডিগ্রি।
নিউজিল্যান্ডের বিপক্ষে বিদেশের মাটিতে বাংলাদেশের টেস্ট ম্যাচে সেরা নির্বাচিত হন কোন খেলোয়াড়? উত্তর এবাদত হুসেইন। কতজন লোকের 125টি কমলা 145টি কলা সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? উত্তর হবে 5 জন। না, সরি 5 জন না, হ্যাঁ উত্তর হবে 5 জন। এটার গসাগু নির্ণয় করতে হবে। 125 ভাগ 145। একটি সমকোণী ত্রিভুজের ভূমি এ, উচ্চতা বি এবং অতিভুজ সি হলে নির্ণয় কোনটি সঠিক? সি স্কোয়ার সমান সমান A square plus B square. SDG এর কত নং অভিষ্টে ক্ষুধা নিরসনের কথা বলা হয়েছে? অভিষ্ট 2। উত্তর হবে অভিষ্ট 2। ফ্লোরোনা কিসের নাম? ফ্লু ও করোনা ভাইরাসের সম্মিলিত লক্ষণ। আলপিন কোন ভাষা শব্দ? উত্তর হবে পর্তুগিজ। ইউক্রেন ইস্যুতে 10 জানুয়ারি 2022 যুক্তরাষ্ট্র ও রাশিয়া কোথায় বৈঠক বসেছিল? এটা উত্তর হবে জেনেভা, সুইজারল্যান্ড। যদি বাসার ভাড়া 60% বৃদ্ধি পায় তবে বাসের যাতায়াত শতকরা কত ভাগ কমালে ব্যয় বৃদ্ধি পাবে না? যদি বাস ভাড়া 60% বৃদ্ধি পায় তবে বাসের যাতায়াত শতকরা কত ভাগ কমালে ব্যয় বৃদ্ধি পাবে না? উত্তর হবে 37.5%। 60% বৃদ্ধিতে তাহলে 160 টাকায় খরচ স্থলে খরচ করতে হবে 100 টাকা।
হ্যাঁ, অর্থনৈতিক সমীক্ষা 2019 অনুযায়ী বাংলাদেশের নাগরিকদের গড় আয়ুষ্কাল কত? উত্তর হবে 72.8 বছর। হ্যাঁ, 2011 এবং 22 অর্থবছরের জাতীয় বাজেটের আকার কত? 6,03,681 কোটি টাকা। কোনটি মুক্তিযুদ্ধের প্রভাবে রচিত গল্প গ্রন্থ? উত্তর হবে নামহীন গোত্র। নামহীন গোত্রহীন। Select the correct sentence. He resembles his father. কোন ধ্বনি উচ্চারণের সময় স্বরধ্বনি বেশি অনুরণিত হয়? ঘোষধ্বনি। 60 কোন সংখ্যার 80%? উত্তর হবে 75। ব্যাপ্তি অর্থে কোন সম্বন্ধ কোনটি? রোজার ছুটি। Choose the correct spelling. উত্তর হবে সভারেন্টি। এক কুইন্টাল চালের দাম 2000 টাকা, কেজি প্রতি 5 টাকা বাড়লে বর্তমানে এক কুইন্টাল চালের দাম কত? উত্তর হবে 2500 টাকা। এক কুইন্টাল সমান সমান 100 কেজি। ওকে, ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।